সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করো না। মায়ের একটার পর একটা বিপদ এসেই চলেছে, তো মনে হচ্ছে মায়ের হাঁটুটা ভেঙে গেছে, মালয় আর কি।
ও ও বাবা, ও বাবা, পা রাখতে পারি না মাটিতে।
আস্তে আস্তে চলো, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ। চুপচাপ দাঁড়াও, দাঁড়াও, একটু সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করো না। মায়ের একটার পর একটা বিপদ এসেই চলেছে, তো মনে হচ্ছে মায়ের হাঁটুটা ভেঙে গেছে, মালয় আর কি। তো জানি না কি হচ্ছে, একটার পর একটা মায়ের বিপদ আসছে। এ আগে বুকে লাগলো, তারপরে আবার পড়ে গেছিল, পড়ে গিয়ে সেই পায়ে লেগেছিল, আবার আজকে হঠাৎ সকালবেলা কাটে হোঁচট খেয়ে পা পুরো গেছে। তো মা যেরকম বলছে, তো পাটাও ফুলে আছে, তো মনে হচ্ছে যে মালয় একটা কিছু হয়েছে, চোট পেয়েছে। তো জানি না
পা রাখতে পারি না তাড়াতাড়ি।
কি হয়েছে। তো এখন আমরা মাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। তো আমরা প্রথমে কিন্তু অনেক হাসাহাসি করছিলাম, কারণ মা একটুতেই পড়ে যায়, আর তারপরে হচ্ছে মা একটুতেই খুব মানে আর কি মানে শক্ত না আর কি, মা খুব নরম। তো এই দেখো কি অবস্থা।
ও বাবা, ও বাবা, পা গেল।
আস্তে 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 দাঁড়াও, আস্তে।
ও বাবা, আমি পা রাখতে পারছি না।
তো মায়ের অনেক কষ্ট হচ্ছে, তো সেই জন্য এখন বললাম যে না আগে ডাক্তারটা দেখিয়ে আনি। তো সারাক্ষণ কেঁদেছে আজকে সকাল থেকে, স্কুলে গেছিল, স্কুলটাও করতে পারেনি। তো মা স্কুল থেকে চলে এসছে, এসে একদম আমিও দেখলাম পাটা প্রথমে কিন্তু এত ফোলা ছিল না সকালবেলা, তারপরে আস্তে আস্তে দেখলাম পাটা অনেকটাই ফুলে গেছে। তো আমি ভাবলাম যে সত্যি হয়তো হতে পারে, তাই ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ও
সামনেই যাবে মা হচ্ছে পরের রবিবারে কুম্ভ মেলায়। তো জানি না কি হবে, ঠাকুর কি লিখে রেখেছে মায়ের কপালে।
পায়ে দে, পায়ে দে।
হ্যাঁ, পায়ে তেল দিয়ে দেবো। তো এখন ডাক্তারের কাছে নিয়ে যাব হচ্ছে সোনারপুরে।
শুধু পাতা দুটো তারপরে দিতে হবে না।
তো চলো রুমাল টুপিটা দাও, ধরো আমার কাঁধে হাত দাও।
ও ও বাবা, ও বাবা, পা রাখতে পারি না মাটিতে।
আস্তে আস্তে চলো, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ অনেকক্ষণ হাঁটাচলা করোনি, সেই জন্য এরকম অবস্থা।
আস্তে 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 মা।
ও ও বাবা, ও বাবা, পা রাখা যায় না মাটিতে।
তুমি তাহলে কি করে কুম্ভ মেলায় যাবে? হ্যাঁ,
কি করে কুম্ভ মেলায় যাওয়া হবে না, কপালে নেই, আমার কপালে নেই। ও বাবা, আমি যাবো না। জুতো দে, জুতো দুটোই পরে যাই।
ও জুতো আনতে হবে তো। হ্যাঁ,
থাকা জুতো আনতে হবে না, এই
এটাই থাক, এটাই থাক, এটাই
তো
পরে যাবো।
থাক।
আমারটাই পরে নাও। পড়তে পারবে জুতো, না পরিয়ে দেবো?
দাঁড়া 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 দাঁড়া, ডান পাটা কি করে পরবো?
না না না,
ঢুকিয়েছো বা? চলো,
ঘুরিয়ে
সন্ধে হয়ে গেছে কিন্তু। মাকে তুলে দিয়ে এসে আমি তালা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
যাও যাও, আস্তে আস্তে যাও।
হ্যাঁ, এরকম হচ্ছে কেন কিছু
প্রথমে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখে বললেন যে এক্স রে করতে হবে। তো এখানে আমরা এক্স রে করতে এসেছিলাম, এক্স রে করা হয়ে গেছে, রিপোর্ট পেয়ে গেছি। তো এখন গিয়ে আবার ডাক্তারবাবু দেখাবো।
এবার ডাক্তার।
মা একদমই হাঁটতে পারছে না, অনেক প্রবলেম হচ্ছে।